ঝিনাইদহে ভ্রাম্যমাণ আদালতের অভিযান, সতেরোটি মামলা ও জরিমানা আদায়। সুলতান আল এনামের ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। ঝিনাইদহ মাগুরা মহাসড়কে সড়ক পরিবহন আইনের বিভিন্ন অনিয়মের বিরুদ্ধে অভিযান চালিয়েছে জেলা প্রশাসন ও বিআরটিএ। শনিবার আটই জুন বেলা এগারোটা থেকে দুপুর দুইটা পর্যন্ত টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজের সামনে পরিচালিত এ ভ্রাম্যমাণ আদালতে সতেরোটি মামলা দায়ের ও তিরিশ হাজার তিনশো টাকা জরিমানা আদায় করা হয়। অভিযানে নেতৃত্ব দেন ঝিনাইদহ জেলা প্রশাসনের সহকারী কমিশনার ও executive magistrate S M Sadman ul Alam. তার সঙ্গে ছিলেন সহকারী কমিশনার মোহাম্মদ তানভীর ইসলাম, বিআরটিএর মোটরযান পরিদর্শক সজীব সরকার, সেনা ক্যাম্প ও জেলা পুলিশের সদস্যরা। অভিযানকালে মহাসড়কে চলাচলকারী যানবাহনে বৈধ কাগজপত্র, ফিটনেস ও বিআরটিএ নির্ধারিত ভাড়ার তালিকা যাচাই করা হয়। অতিরিক্ত ভাড়া আদায়ের অভিযোগে কিছু পরিবহনকে জরিমানা করা হয় এবং যাত্রীদের টাকা ফেরত দিতে বাধ্য করা হয়। ঢাকাগামী বাসযাত্রী আলামিন জানান, ঈদ উপলক্ষে ছয়শো পঞ্চাশ টাকার জায়গায় আটশো টাকা ভাড়া নেওয়া হচ্ছিল। প্রশাসনের এমন উদ্যোগে সাধারণ যাত্রীরা স্বস্তি প্রকাশ করেছেন।
কোথেকে উঠছেন?
শৈলকুপা থেকে।
শৈলকুপা থেকে। রেগুলার ভাড়া কত?
রেগুলার ঈদ ছাড়া যখন আসা যাওয়া করে তখন ছয়শো পঞ্চাশ টাকা নিত, আজকে আটশো নিছে,
ছয়শো পঞ্চাশ। আজকে কত নিচ্ছে? আটশো টাকা নিচ্ছে। তাহলে বেশি নিল কত?
একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ টাকা। ঠিক আছে।
জেলা প্রশাসন জানিয়েছেন, সড়ক পরিবহন ব্যবস্থায় শৃঙ্খলা ফেরাতে এ ধরনের অভিযান অব্যাহত থাকবে। Muskan Rubayet Mira, B J T V news, Jhenaidah.